তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাকে জানাবে যে রুটিন প্রয়োজন। আর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আসলে গত 16 তারিখে অনেকগুলাই তোমাদের হচ্ছে নোটিশ প্রকাশিত হয়েছে, গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে বলি, 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি, যেটা 16 তারিখেই প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে আবার দেখো 16 তারিখেই তোমার হচ্ছে দ্বিতীয় বর্ষের ফলাফল প্রকাশিত হয়েছে। তো আসলে কি বলছে এখানে আসো, তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর 1টা 30 মিনিট রেগুলার, এবং তোমাদের এখানে পরীক্ষা শুরু হবে 23 তারিখ থেকে, 23, 26, তারপর 27, তারপর 1, তারপর 3, তারপর হচ্ছে 10, তারপর 15, তারপর মানে এইভাবে রেগুলার তোমাদের হচ্ছে কত তারিখ পর্যন্ত চলবে, 2/9 তারিখ পর্যন্ত, মানে 2 তারিখ 9 মাস পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। তো দেখো পরীক্ষা চললে আসলে তোমাদের যাদের এটা হচ্ছে মানে কি বলবো, যদি রুটিন প্রয়োজন, তোমাদের যদি রুটিন প্রয়োজন হয় তাহলে সেটা অবশ্যই জানাবে আমাকে, এবং তোমাদের এই রুটিনটা আমি তোমাদের সুবিধার জন্য আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, এই লিঙ্কটা দিব, অথবা হচ্ছে প্রথম কমেন্টে পিন করে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।